ফ্রিতে শেখার জন্য আপনারা জানেন যে আমাদের একটা প্রোগ্রাম চলছে, সেটা হলো ফেসবুক লাইভে যারা আমাদের প্রশ্নের উত্তর দিতে পারবেন তারা ফ্রিতে কোর্স করার সুযোগ পাবেন। গতকালকের বিজয়ী আমরা ঘোষণা করেছি, অলরেডি তাদেরকে আমরা গ্রুপে জয়েন করিয়েছি। আর আজকে সরি গত পরশু দিনের বিজয়ীটা আমরা কালকে ঘোষণা করেছি। গতকালকের যারা কমেন্ট করেছেন আজকে বিকাল পাঁচটা পর্যন্ত সময় পাবেন। আজকে আমরা রাত আটটায় লাইভ করব, সেখানে আমরা জানিয়ে দিব কারা বিজয়ী হবেন। এবং আজকেও আমাদের সেই লাইভ প্রোগ্রাম চলবে, সেখানেও আপনি চাইলে ফ্রিতে শেখার জন্য মেসেজ দিতে পারেন, কমেন্ট করতে পারেন, আপনিও সেই ভাগ্যবান ব্যক্তি হতে পারবেন। তাই আমাদের ফেসবুক পেজে ফলো করুন, রাত আটটায় আমাদের লাইভে সংযুক্ত হন এবং তিনটে প্রশ্নের উত্তর দিয়ে আপনি আমাদের ফ্রি ক্লাস করার সুযোগ গ্রহণ করুন। তাই আর দেরি না করে আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন এবং ইউটিউব চ্যানেল ভিজিট করুন আমাদের সকল ইনফরমেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।